হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে গিয়ে আমার বাবার বাড়ির মানুষ আসবে,
আমার শ্বশুর বাড়ির মানুষ সবাই চলে আসবে আজকে। বড় আপু, ছোট আপু, মেজো আপু নাই, মেজো আপু মিসিং, তাদের ছেলে মেয়ে সবাই চলে আসবে।
এর জন্য আর তোমার ছোট আপুকে
আমার ছোট আপুকে আবার
আমি যাই হোক, আমি হচ্ছে আমার বোনেদের সবার ছোট, এই জন্য একটু মজা করলাম, যেহেতু বড় আপু মেজো আপু বলতে ছোট আপু তো বলে নাই, তার জন্য। যাই হোক, তারা সবাই আসবে। তো আমি কি কি রান্না করব আজকে আমার বড় আপু মেজো আপুদের জন্য আর বাচ্চাদের জন্য, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করবো। আর আমরা কোথায় কোথায় ঘুরতে যাই, কি করি না করি, সব তোমাদের, হ্যাঁ তোমাদের সবাইকে হ্যাঁ একটু ওয়েট করো।
সব কিছু দেখানো হবে তোমাদের সবাইকে, তোমরা ওয়েট করো নাকি? কি কি রান্না করছো আজকে?
আজকে তো অনেক কিছু রান্না করছি গাইস।
দেখাও।
আজকে রান্না করছি হচ্ছে গিয়ে পোলাও। এই যে পোলাও, পোলাওতে কিশমিশ দিতে ভুলে গেছি, এর জন্য আমি আবার এখানে যে কিশমিশ ভিজায় রাখছি, ঠিক আছে, দেওয়ার সময় আমি কিশমিশ পোলাও।
পোলাও, পোলাও
আর হচ্ছে গিয়ে এই যে গরুর মাংস, এই যে গরুর মাংস, ঠিক আছে। আর আজকে আমি সবকিছুই নিজে রান্না করছি, আমার নিজের হাতে।
এটার মধ্যে কার?
এটার মধ্যে ভাত রান্না করতেছি গাইস, আমার হচ্ছে কি পেটের ভিতরে অনেক কিছু হয়েছে, এর জন্য আমি ভাত খাবো। আর এই যে দেখো, এটার মধ্যে মুরগি রান্না করছি অল্প, কারণ আমার চাচা শ্বশুর হচ্ছে গিয়ে মুরগি ছাড়া কিছুই খায় না, তার জন্য এটা রান্না করছি। আর এইটা হাঁসের মাংস, এটা হাঁসের মাংস রান্না করছি। আর এইটাতে শসা, এগুলো সব পরে দিব আর কি।
এখানে কি
আর এটার মধ্যে হচ্ছে গিয়ে কিশমিশ দিতাম ভুলে গেছি, ওই কিশমিশটা এখানে ভিজায় রাখছি, পরে দিয়ে দিব আর কি। আর এটা হচ্ছে সেমাই।
সব কিছু আছে? রোস্ট কোথায়?
রোস্ট, রোস্টের কথা একটা জিনিস আছে, রোস্ট হচ্ছে গিয়ে শোনো আমি বলি তোমাকে, রোস্ট আমার বোনেরা বলছে খাবে না, কারণ হচ্ছে গিয়ে তারা হাঁসের মাংস খাইতে চাইছে, এর জন্য আমি হাঁস রান্না করছি।
ও হাঁসটা কোথায়?
এই যে হাঁস, হাঁস তো দেখাইছি, এই যে হাঁস, হাঁস রান্না করছি।
ও
এটা হচ্ছে চীনা হাঁস, ঠিক আছে গাইস, এটা হচ্ছে চীনা হাঁস। আর ওরা হচ্ছে ঈদ থেকে শুরু করছে রোস্ট খাওয়া, এর জন্য রোস্ট খাবে না বলছে, তার জন্য আমি আজকে আর রোস্ট রান্না করি না। কিন্তু বাচ্চারা চিকেন ফ্রাই খেতে চায়, ওদেরকে আমি রাতে চিকেন ফ্রাই করে দিব, আর শর্মা খাবে। তো আমাদের মেনু সেট আগে থেকেই প্ল্যান হয়ে গেছে, তো সবকিছুই তোমাদেরকে আমরা জানাবো। আর এটা আমার মেজো বোনের মেয়ে খেতে চাইছে, তো ওইটাও আমি বানাবো, তো তোমাদের সাথে শেয়ার করবো। আর খাবার দাবার আর ওরা আসলে সেটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
হ্যাঁ, সব কিছু শেয়ার হবে সবার সাথে।
গাইস, খালামণির আসবে এই খুশিতে সে কি শুরু করছে দেখেন, বলের মধ্যে দুইটা বসে আছে, দুই হাতে দুইটা ঘড়ি করছো জাইন, আল্লাহ, দুই হাতে দুইটা ঘড়ি। ওইটা আগের ঈদের আর এটা হচ্ছে এই ঈদের। তো সেই ঈদের সময় ঘড়ি আর চশমা না কিনলে তার ঈদ হয় না, ঠিক আছে। তাই ইতিমধ্যে আমার বোন দুলা ভাইরা চলে আসছে। তো এটার ভিতরে দই, এটার মধ্যে দই, আর এটার মধ্যে মিষ্টি। আমরা আসলে মতিপালের এই মিষ্টিটা অনেক পছন্দ করি, এজন্য এটা আনে সব সময়। আর এটার মধ্যে হচ্ছে অরেঞ্জ, তারপরে আহ পেয়ারা বলে আপেল কইতাছি, পেয়ারা আপেল। তো এই যে হচ্ছে গিয়ে তারা এগুলা নিয়ে আসছে। ও আচ্ছা, তরমুজ আছে, তরমুজ ফ্রিজে রাখছি। গাইস দুলাভাই তরমুজ আনবেই আনবে, কারণ তরমুজ ছাড়া সে আহ কোথাও যায় না। দুলাভাই তরমুজ আনছে। এখন আমি এগুলা ফ্রিজে রাখবো, কারণ তরমুজটা হচ্ছে কি একটু ফ্রিজে রাখলে মিষ্টি হয়। গাইস মিষ্টি জাতীয় জিনিস শুধু সেমাই আর পায়েসই রান্না করছি, কারণ তারা দই মিষ্টি নিয়ে আসছে, অনেক মিষ্টি জাতীয় খাবার হয়ে যায়, এই জন্য এই দুইটা আপাতত আছে। আবার হচ্ছে জুড়া সেমাই রান্না করবো বিকালে। তো এখন আমি একটু গুছাগুছি করতেছি, গুছাগুছিটা কমপ্লিট হয়ে গেলেই তারা মনে হয় এসে পড়বে। তারা এখন অন the ওয়েতে আছে। গাইস সবাই চলে আসছে, মাত্র এসে বসলো। তো হচ্ছে গিয়ে এই যে দেখো সবাই, আর হচ্ছে এদের পরিচয় যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে সবাই যে এরা কারা, এই সুন্দরীরা, সুন্দরীদের সাথে এই যে আমার দুলা ভাইরাও বসে আছে। তোমারও দুলা ভাই করে ফেলাইছি কিন্তু। <laughs> কি হাই বলো সবাই। গাইস দুই দুলাভাইয়ের মাঝখানে বসছি সালামির জন্য, ঠিক আছে? দুই হাত পাচ্ছি, সালামি কখন আসবে?
সালামে দিব ঠিক, কিন্তু যাওয়ার সময়, এখন না। এখন শুধু কন্টেন্ট করার জন্য যা যা ধরো তাই করো।
সালাম, ও সরি সরি, সালাম দিই নাই গাইস।
পরে কেটে দেবে, ঠিক করবো।
তাহলে সালাম দিব, সালাম শুরু করি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
গাইস এখন তোমরাই বলো তারা আমাকে কত টাকা করে সালামি দিবে, ঠিক আছে? আমি একমাত্র ছোট শালী দোনোজনেরই, ঠিক আছে? আরেকজন আসে বিদেশ, আরে ফোন দিয়া সালামি চামু, ঠিক আছে? তো।